আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব ব্যবসায়িক লেনদেন সংক্রান্ত বিভিন্ন দলিল নিয়ে। প্রথম পর্বে আমি এই লেনদেন সংক্রান্ত দলিল সমূহকে তিনটি ভাগে ভাগ করেছি। আজকে তার প্রথম পর্ব। প্রথম পর্বে থাকছে চালান এবং ক্যাশ মেমো নিয়ে আলোচনা। আশা করি আজকের ভিডিওটি দেখার পরে চালান এবং ক্যাশ মেমো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। চালান, চালানটা কি? চালান শব্দটিকে আমরা ইংরেজিতে বলি Invoice. পণ্য ক্রয় অথবা বিক্রয়ের সময় যে প্রামাণিক দলিল ব্যবহার করা হয় আমরা সেটাকে চালান বলতে পারি। বিশেষ করে আমরা যখন দাঁড়ে পণ্য বিক্রি করি সেক্ষেত্রে বিক্রেতা ক্রেতাকে একটা পণ্যের বিবরণ সংক্রান্ত একটা দলিল দেন, যেখানে পণ্যের পরিমাণ, দর, পণ্যের মূল্য, বাট্টার পরিমাণ ইত্যাদি উল্লেখ থাকে। সেটাকে আমরা চালান বলতে পারি। বিক্রেতার কাছে এই চালান হচ্ছে একটা বই চালান এবং ক্রেতার কাছে এই চালানটি হচ্ছে একটা আন্তঃচালান। চালানের উপর ভিত্তি করে ক্রয় বই এবং বিক্রয় বই লেখা হয়। আমরা পর্দায় একটা চালানের নমুনা চোখ দেখতে পাচ্ছি। সেখানে উপরে কোম্পানির নাম রয়েছে জ্যোতি ইলেকট্রিক, তার অ্যাড্রেস রয়েছে, মাঝখানে রয়েছে চালান। বাম দিকে যদি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে চালান নাম্বার এক, ক্রেতার নাম আমরা যেটা দেওয়া থাকবে, ঠিকানা, ডান পাশে রয়েছে তারিখ। তারপরে আমরা একটা বিবরণ দেখতে পাচ্ছি, ক্রমিক নং, পণ্যের বিবরণ, পরিমাণ, দর, তারপরে পরিমাণ টাকা। আবার দেখা গেছে পণ্যের বিবরণে বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক তার, বাদ, কারবারি বাট্টা, মানে এখানে পণ্যের পুরো বিবরণ দেওয়া থাকে, কী ধরনের পণ্য আমরা ক্রয় করে বিক্রি করতেছি, কতটুকু বিক্রি করতেছি, প্রত্যেকটা পণ্যের দাম কত, টোটাল বা মোট টাকার কত, আমরা কত বাট্টা দিচ্ছি, সেটা বিস্তারিত এখানে থাকবে। পরবর্তীতে পাঁচ হাজার চারশো টাকা আমরা আবার কথায় সেখানে লিখব। বিক্রয়ের কোনো শর্ত যদি আমরা দেই ক্রেতাকে, সেই শর্তটিও সেখানে উল্লেখ থাকবে। আর ডান পাশে থাকবে বিক্রেতা বিক্রেতার স্বাক্ষর। এটি হচ্ছে চালানের একটা নমুনা চক। পরীক্ষা অনেক সময় আসে চালানের নমুনা চকটি লেখো, চার মার্কের জন্য আসে। এবার আমি আলোচনা করব ক্যাশ মেমো নিয়ে। ক্যাশ মেমো হচ্ছে নগদে পণ্য বিক্রয়ের জন্য ক্যাশ মেমো আমরা প্রদান করি। পণ্য বিক্রেতা পণ্য ক্রেতাকে ক্যাশ মেমো দিয়ে থাকে। পণ্য বিক্রেতা বিক্রিত পণ্যের নাম, পণ্যের পরিমাণ, দর, মোট মূল্য, নিট মূল্য, বাট্টা ইত্যাদি উল্লেখপূর্বক স্বাক্ষর করে ক্রেতাকে প্রদান করে। ক্রেতা ক্যাশ মেমো অনুসারে পণ্য মূল্য পরিশোধ করে এবং পণ্য গ্রহণ করে। ক্যাশ মেমো সাধারণত তিন কপি প্রদান করা হয়, কপি তৈরি করা হয়। মূল কপি ক্রেতাকে দেওয়া হয় এবং কার্বন কপি সমূহ বিক্রেতার কাছে থাকে। আমরা যদি পর্দায় দেখি যে একটা ক্যাশ মেমো, আগের মতো ক্যাশ মেমোতে রয়েছে কোম্পানির নাম, ভাউচারের নাম্বার, ক্রেতার নাম, ঠিকানা, তারিখ সব ঠিক আছে। এখানে দেখা গেছে আমাদের আগের মতো ক্রমিক নং, পণ্যের বিবরণ, পরিমাণ, দর, মোট টাকা সব দেওয়া আছে। এখানে যেটা বলছে যে নিট ক্রয় মূল্য, নিট মূল্য এবং মোট মূল্য বের করা হয়। যেমন আমাদের বাট্টা বাদ দেওয়ার পর যে পাঁচ হাজার চারশো টাকা, সেই টাকাটা আমরা পরিশোধ করি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে ক্রেতার স্বাক্ষর থাকে, বিক্রেতার স্বাক্ষর থাকে এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে উল্লেখ থাকে যে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। কারণ আমরা ক্যাশ মেমো পরিশোধ করি, ক্যাশ মেমো দিয়ে থাকি শুধু নগদে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে, আর অন্যদিকে চালানের বেলায় ছিল ধারে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে। এই দুটো হচ্ছে মূল পার্থক্য। চালান দেওয়া হয় বাকিতে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে, আর ক্যাশ মেমো দেওয়া হয় নগদে পণ্য বিক্রয়ের জন্য। ক্যাশ মেমোটা তিন কপি প্রস্তুত করা হয়, এক কপি বা মূল কপিটা ক্রেতাকে দেওয়া হয়, আর কার্বন কপি যেটা থাকে সেটি মালিক বা বিক্রেতা সেটি রেখে দেয়। আশা করি চালান এবং ক্যাশ মেমো নিয়ে আর কোনো আলোচনা হবে না। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে সেটা উল্লেখ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।